ধরুন আপনি উচ্চশিক্ষিত, কোনোদিনও কোনো স্কিন কেয়ার ইউজ করেননি, এবার হঠাৎ করে ইচ্ছে হলো যে স্কিন কেয়ার ইউজ করবেন। ফেসবুকে নানান ধরনের অ্যাডভার্টাইজ দেখে আপনার মনে হলো যে এই প্রোডাক্টটা ইউজ করা দরকার, এই প্রোডাক্টটাই ভালো, ব্যবহার করলেন কিন্তু ফল পেলেন না। মানে আপনি স্বপ্ন দেখেছিলেন ঐশ্বরিয়া রায় বা মানে এইরকম হচ্ছে যাতে করে অধিক সুন্দরী হয়ে উঠতে পারেন, কিন্তু হলো তার উল্টো, কোনো রকম ফল পেলেন না, অযথা আপনার টাকাটা খরচা হলো। এবার আপনি দোষ দেবেন যে ভিডিওটা পোস্ট করেছে তাকে। কি ভুল বলছি কিছু? আপনি মন খারাপ করে বসে থাকলেন আর অযথা কুকথা হচ্ছে গালিগালাজ করতে থাকলেন যে এই ভিডিওটা পোস্ট করেছে তাকে। আচ্ছা প্রিয় বন্ধু, এটা কি ঠিক করলেন? আপনি অপরের ওপর বিশ্বাস করলেন, আপনি আগে পিছে কিছু হচ্ছে সত্যতা যাচাই না করে আপনি ফল লাভের আশা করে ফেললেন এবং তার পেছনে অযথা আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করলেন। ভাই, কল্পনা আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা এই যে লোকের মুখের কথায় বেশি বিশ্বাস করে যাই, এটা কি ঠিক? বিশ্বাস অবশ্যই থাকা দরকার, কিন্তু তার সাথে থাকা দরকার নিজের বিচার বুদ্ধির ক্ষমতা। আপনার যদি সেই নিজের বিচার বুদ্ধির ক্ষমতা না থাকে, তাহলে আপনি প্রতি পদে পদে এভাবে ঠকবেন। কেউ কখনো কারোর মতো হতে পারে না ভাই, হুবহু কারোর মতো হতে পারে না। আর একটা নির্দিষ্ট এজের উপর ডিপেন্ড করে সবকিছু। আমি যদি চল্লিশ পঞ্চাশ বছর বয়সে এসে আমি যদি ভাবি আঠেরো উনিশ বছর বালিকার মতো হয়ে যাব কোনো প্রোডাক্ট ইউজ করে, তা কোনোদিনও সম্ভব? কোনোদিনও সম্ভব নয় ভাই। অনেক কারণ থাকে। একটা ফল লাভের আশার পেছনে আপনার অনেকগুলো কারণ থাকে এবং সেই প্রত্যেকটা কারণকে আপনাকে নিজের মধ্যে অ্যাকসেপ্ট করতে হবে যে এই কারণের জন্য, এই কারণগুলো যদি আমি নিজেদের কখনো দুর্বল ভাববেন না, নিজেকে কখনো অসহায় ভাববেন না ভাই। মনে রাখবেন আপনি একাই একশো, আপনার দ্বারা সব কিছু সম্ভব। বয়স একটা সংখ্যা মাত্র, মনের জোরটাই হচ্ছে বড় কথা। আপনি যদি সবসময় সামান্য একটা কাজে হলেও অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে লোকেও দেখবেন একটা সময় আপনাকে গুরুত্বহীন ভাববে। আপনারও একটা ভালো লাগা আছে ভাই, আপনারও একটা পছন্দ অপছন্দ আছে। বোঝার চেষ্টা করুন কেন সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন। নিজেকে গুরুত্ব দিন ভাই। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর। এই যে আপনি নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে নিয়ে বেশি ভাবছেন, অপরকে বেশি গুরুত্ব দিচ্ছেন, এর ফলে কি হচ্ছে জানেন? ওপারের মানুষটা আপনাকে ভ্যালুলেস ভাবছে। এই যে আপনি অতিরিক্ত বেশি জানার চেষ্টা করছেন তাকে নিয়ে, অতিরিক্ত বেশি ভাবছেন, সারাক্ষণ মেসেজ করছেন, ফোন করছেন, তার কথা বেশি ভাবছেন, তার কথা বেশি চিন্তা কর।